দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সিঙ্গাপুর ভিত্তিক একটি টিভি চ্যানেল CNA টিভিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে। বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে। ঠিকই আছে, খুব ভালো বলেছেন। অর্থাৎ সংস্কার কাজ করতে হবে যতদিন যত বছর লাগে, বিচার কার্য সম্পাদন করতে হবে যতদিন যত বছর লাগে। আর যদি নির্বাচন হয় এগুলো না করলে তাহলে তো পুরনো সমস্যা ফিরবে। এটা তো অত্যন্ত স্বাভাবিক এবং সত্য কথা। কাজেই যতদিন লাগে ততদিন তিনি ক্ষমতায় থাকবেন। কিন্তু ফেব্রুয়ারিতে যে তিনি নির্বাচনের কথা বলেছেন সে বিষয়ে কিন্তু কোনো কথা বলেন নাই। এখানে বলা হচ্ছিল সংস্কার এবং নির্বাচন, বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচনের পুরো সমস্যা দেবে, কিন্তু ফেব্রুয়ারিতে তিনি নির্বাচনের কথা বলেছেন। তাহলে এর মধ্যে কি সংস্কার এবং বিচার কাজ শেষ হবে? যদি হয় তাহলেও ভালো কথা, আর নির্বাচন যদি হয় তাহলেও ভালো কথা। উনি থাকুন, উনি ক্ষমতায় থাকুন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশে আবার পুরনো সমস্যাগুলো ফিরে আসবে। কথা খুবই স্বাভাবিক, খুবই সত্য। সো সংস্কার এবং বিচার কাজ যতদিন লাগে ততদিন চলুক। গত বুধবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক একটি নিউজ চ্যানেলের সাথে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। সাক্ষাৎকারে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য, পরিষ্কার ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের কথা বলেছেন প্রধান উপদেষ্টা। অবশ্যই গ্রহণযোগ্য, পরিষ্কার ও উৎসবমুখর, কবে হবে সেটা দরকার নাই। সরকারের দায়িত্ব নেয়ার পর যেসব লক্ষ্য নির্ধারণ করেছেন সেগুলো অর্জনের কাছাকাছি পৌঁছেছেন বলে জানিয়েছেন তিনি। মারহাবা, আলহামদুলিল্লাহ। নির্বাচনের পরে সরকারে থাকার কোনো পরিকল্পনা নেই বলেও জানিয়েছেন অধ্যাপক ইউনূস। খুবই ভালো কথা। এখন নির্বাচন যদি 15 বছর পর হয়, তারপরে উনি ক্ষমতায় থাকবেন কেন, থাকার ইচ্ছাও থাকবে না। ঠিক আছে, তার সাক্ষাৎকারের কিছু অংশ তুলে ধরা হলো। সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি 1 বছর 5 দিন পর কি উন্নতি হয়েছে সেটি বলেছেন। ইউনূস সাহেব বলেন, আমরা এগিয়ে যাচ্ছি, এটি এখনও সম্পূর্ণরূপে শেষ নয়, শেষ হওয়ার নয়, কিন্তু এটাকে সমাপ্তির দিকে নিয়ে যাচ্ছি। আমরা নিজেরা যে লক্ষ্যগুলো নির্ধারণ করেছিলাম সেগুলো আমরা অর্জনের কাছাকাছি পৌঁছেছি। আচ্ছা, তাহলে মনোনির্বাচন হবে। একটি লক্ষ্য ছিল সংস্কার, অনেক কিছু সংস্কার প্রয়োজন। তাহলে আবার নির্বাচন হবে না, কারণ যে রাজনৈতিক ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা ইত্যাদি সহ যেসব ব্যবস্থা পেয়েছিলাম সেগুলো সবই জালিয়াতিতে ভরা ছিল। আচ্ছা, এইসব ব্যবস্থার অপব্যবহার করা হয়েছিল যাতে একটি ফ্যাসিস্ট সরকার তৈরি হয়। ঠিক আছে, খুবই ভালো কথা। ওই সরকার সুযোগ নিয়েছিল, ঠিক আছে, তার মানে ওনারা সুযোগ নিতে চান না সেটা আর বলেন নাই। ওই সরকার সুযোগ নিয়েছিল, পুরো বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, বাংলাদেশের সমাজকে নষ্ট করেছে। যখন আমরা সরকারের দায়িত্ব নিলাম তখন আমরা দেখেছি রিক্টার স্কেলে 9 মাত্রার একটা ভূমিকম্পের পর ক্ষতিগ্রস্ত দেশের মতো পরিস্থিতি।
রিক্টার স্কেলে 9 মাত্রার ভূমিকম্প হইলে একটা দেশের কি অবস্থা হয় সেটা জাপান জানে, জাপানওয়ালারা জানে, আমাদের ইউনূস সাহেবও জানেন। আমাদের দেশে একজন জানেন, সেটা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সেই অবস্থায় তিনি বাংলাদেশকে পেয়েছেন। একবার নিশ্চয়ই আপনাদের মনে আছে, তিনি বলেছেন গাজার মতো পরিস্থিতি বাংলাদেশে, সেই গাজার মতো একটা দেশ পেয়েছেন তিনি। তিনি বলছেন সব কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে, ঠিক আছে। সিএনএনের আরেক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমাদের অঙ্গীকার ছিল গণঅভ্যুত্থানের সময় জাতির যে আকাঙ্ক্ষা তা নিশ্চিত করা। এগুলো তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, সংস্কার, নির্বাচন ও বিচার। আচ্ছা, সিএনএন বলছে কোনটা গুরুত্বপূর্ণ? তিনি বলছেন, এবার ভাবুন, একবার ভাবুন, যদি আমরা নির্বাচন দিয়ে শুরু করি তাহলে আমাদের সংস্কারের প্রয়োজন নেই, বিচারের প্রয়োজন নেই, কারণ আমাদের পক্ষে নির্বাচন হলে সব কিছু, আমাদের পক্ষ থেকে নির্বাচন হলে সব কিছু শেষ হয়ে যাবে। অর্থাৎ নির্বাচন যদি আগে হয়ে যায় তাহলে সব কিছু নির্বাচিতদের হাতে চলে যাবে। খুবই স্বাভাবিক। কল্পনা করুন, অন্য দুটি কাজ না করে আপনার নির্বাচন হয়েছে, তখন আপনি আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাবেন। তার মানে নির্বাচনের কোনো আভাস ইঙ্গিত নাই, আভাস ইঙ্গিত নাই। এখন তিনি যে বলছেন যে হ্যাঁ, বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো ব্যবস্থা ফিরে যাবে, তিনি আবার যে বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন, তাহলে কিভাবে হবে? নির্বাচনের কোনো লক্ষণ দেখতেছেন? অবশ্যই না। সিএনএ বলছে আপনি এটাকে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বলছেন। ডক্টর ইউনূস সাহেব বলছেন হ্যাঁ অবশ্যই। সিএনএন বলছে এটা কোন দিক দিয়ে ফ্যাসিবাদ? ইউনূস সাহেব বলছেন কারণ এটি কোনো আইনের শাসন তৈরি করে না, মানে আওয়ামী লীগ সরকারের। সিএনএ বলছে যখন সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়েছেন তখন তাকে আপনি দানব বলেছেন। ইউনূস সাহেব বলছেন যদি আরও শক্তিশালী কোনো শব্দ থাকতো দানবের বাইরে, মহাদানব বলতে পারতেন, তাহলে আমি সেটাই ব্যবহার করতাম। দানব, full square, square, double square এরকম দিতে পারতেন। দানব স্কোয়ার, মহাদানব স্কোয়ার, তাহলে আর অনেক শক্তিশালী হতো। আরও কোনো শক্তিশালী ব্যবস্থা থাকলে আমি সেটাই ব্যবহার করতাম, শব্দ থাকলে। কারণ তিনি রাস্তায় খুব কাছ থেকে মানুষ হত্যা করেছেন, রাস্তায় খুব কাছ থেকে মানুষ হত্যা করেছেন। কেউ দেখছে কারা হত্যা করছে, কে হত্যা করছে, কোনো ঠিক ঠিকানা আছে? আচ্ছা, যাই হোক, শেখ হাসিনাকে প্রত্যাবাসনের অনুরোধে ভারত সাড়া দেয়নি। আপনি চেয়েছিলেন যে ভারত যেন শেখ হাসিনার বার্তা প্রচার বন্ধ করে দেয়। হ্যাঁ, ইউনূস সাহেব বলছেন হাসিনাকে ভারত থেকে বের করে আনতে লড়াই করতে চাচ্ছি না, লড়াই করতে যাচ্ছি না। আমরা বলেছিলাম আপনারা তাকে রাখতে পারেন, আমাদের বিচার চলবে, এর মধ্যে তাকে বাংলাদেশের অস্থিতিশীলতা তৈরির সুযোগ দেওয়া উচিত হবে না। শেখ হাসিনা কোন অস্থিতিশীলতা তৈরি করছে আমাদের জানা নেই। টুকটাক কথা টথা বলে, কিন্তু কোনো হুমকি ধমকি শেষ করে ফেলবো, খাইয়ে ফেলামো বা এগুলো তো কিছু বলে না, বা তোমরা রাস্তায় নেমে যাও, এখনও তো বলে নাই। এখনও বাংলাদেশের তার অনেক অনুসারী রয়েছে পুরো দেশে। দেশকে অস্থিতিশীল করার আগে তারা যেটা করেছিল, এখন তারা একই কাজ করবে। আচ্ছা, যাই হোক, বাংলাদেশের মানচিত্র না আঁকলে ভারতের মানচিত্র আঁকা হবে না, এই বিষয়টি সম্পর্কে আপনি বুঝাতে চাইছেন দেশটির দুটি গভীরভাবে একত্রিত। অবশ্যই আমি বহুবার বলেছি, তিনি বলতে চেয়েছেন দেশ দুটি গভীরভাবে একত্রিত। একত্রিত কোনো সম্ভাবনা, কোনো ইয়ে দেখি আমরা, উদ্যোগ দেখি না। চীন ও পাকিস্তানের তুলনায় ভারতের সঙ্গে সম্পর্ক পিছিয়ে গেছে অন্তর্বর্তী সরকারের, কি মনে করেন? ইউনূস সাহেব বলছেন পাকিস্তান ও চীনের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই ভালো রয়েছে এবং আমরা ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চাই। কেন ভালো সম্পর্ক রাখতে চাই? বা আমরা তো সেটা চাই না। আমরা দেশবাসী ভারতকে পছন্দ করি না, ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না। আমরা কখনো বলিনি আমরা ভালো সম্পর্ক রাখতে চাই না, মানে ভারতের সাথে। আহা, নেপাল ও ভুটানকে অর্থনৈতিক অঞ্চলে আনতে পারি, আবার সেভেন সিস্টার ও 7টি রাজ্য এই অঞ্চলে অন্তর্ভুক্ত হতে পারে, কারণ বঙ্গোপসাগর আমাদের মধ্যে রয়েছে। আচ্ছা, যাই হোক, এটা এই তো এখন কথা হচ্ছে, এখন পড়ে যেটা বুঝলাম সেটা নির্বাচনের কোনো উদ্যোগ বা কথা আপনারা কি দেখেছেন? এখানে তিনি বলেছেন যে বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে, তবু আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করব। এই কথা কি তিনি বলেছেন? বলেন নাই। তিনি বলছেন বিচার ও সংস্কার ছাড়া, তার মানে বিচার সংস্কার যতদিন লাগে ততদিন তিনি ক্ষমতায় থাকুন এবং তিনি নির্বাচনের পরে ক্ষমতায় এক বিন্দু এক সময়কালের জন্য তিনি থাকবেন না। অবশ্যই তিনি থাকবেন না, কারণ নির্বাচন হতে বহুত দেরি আছে, ততদিন তিনি ক্ষমতা থাকবেন। নির্বাচন যখন হবে তখন তিনি চলে যাবেন, তার কাজে চলে যাবেন। ঠিক আছে, কথাটা পরিষ্কার করলাম। অর্থাৎ এই বক্তব্য শুনে নির্বাচনের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আবার তিনি মালয়েশিয়ায় যখন ডক্টরেট ডিগ্রি পাচ্ছেন সম্মানসূচক, তখন তিনি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন। এখন আল্লাহ পাক যদি তার অন্তরে অন্তরে যদি দয়া বর্ষণ করেন, তিনি যদি দেশবাসীর প্রতি দয়া বশবর্তী হয়ে যদি নির্বাচন ঘোষণা করেন মনের ইচ্ছা থেকে, কিন্তু তাকে যারা চাকরি দিয়েছে ছাত্ররা, তারা তো নির্বাচন চাচ্ছে না। কর্তৃপক্ষের অর্থাৎ বসদের কথা না শুনে ডক্টর ইউনূস সাহেব একজন চাকরিজীবী, প্রধান উপদেষ্টা চাকরিজীবী, তিনি কি নির্বাচন দিতে পারবেন? কর্তা ব্যক্তিদের সাথে আলোচনা না করে, বসদের সাথে আলোচনা না করে কিভাবে নির্বাচন হবে? হতে পারে না, হবে না, না হোক সেটাই ভালো। তাহলে ডক্টর ইউনূস সাহেব কি, এনসিপি কি, বর্তমান অন্তর্বর্তীকালীন কি, দেশের মানুষ হাড়ে হাড়ে টের পাবে। জি, ধন্যবাদ। এক বছরে হয়ে গেছে, অনেক কিছু জানা হয়ে গেছে, আরও জানার অপেক্ষায় রয়েছে। ভালো থাকবেন।